সারা রাত মানুষ বাইর করছি। আরে আল্লাহ, আমার পাখি।
ভয়াল আগুনে যখন চারপাশ থমকে গিয়েছিল এক মা তখন সন্তানকে খুঁজতে ছুটে গিয়েছিলেন আগুনের মাঝখানে। তার নাম রজনী। রজনী এক মা, মেহেরপুরের গাংনীর মেয়ে, যার হৃদয়ের টুকরো তার কন্যা শিশু পড়ত ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুলে। এক দুপুর যখন হঠাৎ করেই চারিদিকে ছড়িয়ে পড়ে বিমান দুর্ঘটনার খবর, ধোঁয়া, আগুন আর ছুটোছুটি, প্রতিটি মা বাবা তখন সন্তানকে খুঁজছিলেন। তখনও অনেকেই থেমে গিয়েছিলেন ভয়ের কাছে, কিন্তু রজনী থামেনি। তিনি শুনেছিলেন স্কুল ভবনে আগুন লেগেছে, আর তাতেই চিন্তা থেমে যায়। চিন্তা হয় শুধুই আমার মেয়েটা কোথায়। আর কিছু না ভেবে তিনি ছুটে গেলেন সেই ঝরা স্কুল ভবনের দিকে। চারপাশে যখন ছাই ছুঁয়ে গেছে আকাশ, মানুষ পালাচ্ছে, তখন একজন মা যাচ্ছেন আগুনের মুখোমুখি। তিনি ভাবছিলেন তার আদরের সন্তান হয়তো শ্রেণীকক্ষে আটকে গেছে, আর তাই নিজের জীবনের তোয়াক্কা না করে ভেতরে ঢুকে পড়লেন। কিন্তু বিধি বোধহয় ভিন্ন কিছু লিখে রেখেছেন, কারণ তখনই জানা গেল শিশুটি নিরাপদে স্কুল ভবনের বাহিরে চলে এসেছে। কিন্তু মা রজনী তখনও আগুনের ভেতরেই ছিলেন, তিনি বের হতে পারেননি। তাকে গুরুতর অবস্থায় চট্টগ্রাম সিএমএইচ হাসপাতালে বার্ন ইউনিটে নেওয়া হয়। ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু আগুনে শরীর দগ্ধ করলেও সবচেয়ে বেশি জ্বলেছিল একজন মায়ের ভালোবাসা। সে ভালোবাসা শেষটুকু দিয়ে বিদায় দিলেন রজনী। এই হৃদয় বিদারক ঘটনা ঘটে দু হাজার পঁচিশ সালের একুশে জুলাই উত্তরা মাইলস্টোন স্কুলে। এই মর্মান্তিক মুহূর্তটি আমাদের চোখে জল এনে দিয়েছে আর মায়ের মর্যাদাকে হাজার গুণ বড় করে দেখিয়েছে। রজনী শুধু একজন নারী নন, তিনি প্রতিটি মায়ের প্রতিনিধি। তিনি প্রমাণ করে গেলেন সন্তান যেখানে সেখানেই মায়ের জীবন। এই আগুন শুধু একটি স্কুল পোড়ায়নি, পুড়িয়ে দিয়েছে একটি পরিবার, একজন স্বামীকে করেছে নিঃসঙ্গ, তিন সন্তানকে করেছে মাতৃহীন, আর গোটা জাতিকে দিয়েছে এক অমোচনীয় দুঃখ। রজনী যেন এক সাহসিনী, যার সাহসে লুকিয়ে আছে প্রেম, ত্যাগ আর মমতা। তার আত্মত্যাগে আমাদের শিখিয়ে দেয় এই পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা হলো মায়ের ভালোবাসা। আজ আমরা মাথা নিচু করে শোক জানাই এই অমূল্য আত্মত্যাগের প্রতি। এই ঘটনা হয়তো খবরের পাতায় হারিয়ে যাবে, কিন্তু এক মা যে নিজের জীবন বিলিয়ে দিয়ে সন্তানকে রক্ষা করতে চেয়েছিলেন, এই সত্য কখনোই মুছে যাবে না। তোমরা যারা এখনো মাকে জড়িয়ে ধরনি, আজই করো। তোমরা যারা এখনো বলনি মা আমি তোমাকে ভালোবাসি, আজই বলো। কারণ মায়ের ভালোবাসা একবার হারালে সারা জীবন শুধু শূন্যতাই পাশে থাকে। রজনী, তুমি অমর, তুমি আমাদের হৃদয়ের ভেতরের চিরদিনের জন্য লেখা হয়ে থাকবে।